মনের মতো ফুলার বউ পাইলাম না গো দিদি।
কি দেখো ওবে, শাশুড়ি রে যে যত্ন করে, শাশুড়ি যেমনে কয় এমনে চলে। বৌমা, তোমার বৌমারা শুনে নি গো দিদি? শুনে শুনে। আরে একটা ফুলার বউ মন মতো পাইলাম না রে বোন, মন মতো পাইলাম না। বড় বউটা যেমন তেমন, ছোট বউটা চালাক, অতি চালাক। আমি যদি একটা কই আমারে দশটা শোনাইব, জানা কি দেখো? দেখো বড় বউ ছোট বউ।
হেমা,
আজকে কেটে রানবা?
আমরা দুইজন মিললই রানমু।
তাহলে তো আজকে ইচ্ছা মতো শাশুড়ির দোষ গাইবা আর রানবা, দুই বউ মিলল।
মানে?
বোন রে, দুই ফুলার বউ আনছি, একটাও করে না সেবা। হে কৃষ্ণ গোবিন্দ রক্ষা করো বাবা। প্রদীপের বউ শাশুড়িরে কত যত্ন করে, এইসব দেখলে নয়ন দিয়ে অস্ত্র ঝরে পড়ে। ফুলার বউ না লক্ষ্মী আনছে করে, লক্ষ্মী। আর আমার বাড়িতে উল্লাটা যদি কই চা দেও চোদ্দ কথা কয়, তুমি হইলা শাশুড়ি আমরারে পাইবা বয়। ও উচিত কথা কইছি তো, ওটা যাইব গা যাইব গা হনে। বউ কথা কও কি দেখো ভালো হইতো। এত কথা কইছো চুপ করে রইছে, কত সুন্দর দুই বউ। হ্যাঁ চুপ করে রইছে, চুপ। মানে দুই বউ মিলে রান্না করে গিয়া যুক্তি করবো, এরপরে আমার আয়া দুইটা আয়া আমার কথা শুনাইবো। দেখো কইলাম পানির ঠান্ডা দেও, দেখাও সে কি আস্তে আস্তে দেখাও কি দেখো।
আচ্ছা বুদ্ধি, আমরা শাশুড়ি এমন কেরে সারাদিন শুধু বকবক করে, জীবনও ভাবছি না এমন শাশুড়ি যে আমার কপালও জুটবো। ধুর, আগে জানলে এহেন বিয়ে করলাম না নে। এবার ভাবো আমি কত সহ্য করছি। ফুলার কাছে হাসা মিশা বানাইয়া লাগাইবো, এরপর তোমার দাদা আমার লোক রাগ করে থাকবো, এমনও করে জানো।
মনটা কয় একদিন একলা ভাইয়া তাই রে। বৌমা আমার একটু জলদি আছে।
কিদা?
এই এই পাড়ার কাকিমাটি আছে না আরো বেশি আমার দেখালেছে, বুঝি না কিতা কইছে, তবে দূরে শুনছি তুমি বলে কিতা হাসা মিসা বানাইয়া কও। হুম জানি তো কিতা হাসা হইছে না হনা।
এই নেন মা, চা ধরেন।
দেখছো কয়টা কথা শুনাইছি, দীক্ষা সার মিদে চিনি হই দিছে না। এমন জানলে এসব মায়া আনলাম না নে বাড়ি, দুই ফুলারে বয় রাখলাম নে মুলি বাসার খারিজ।
কিতা রানতাম কোন আজারা ফের ফির মাথা করে বন বন।
ফুলার লাগা বউ আনছেন না, আনছেন একটা আয়া, সারাদিন বক বক কাম নাই খায়া, মুখে মুখে তর্ক করা হইয়া গেছে স্বভাব, নবাবের ঘরের নবাব।
নিজের মায়ের মতো দেখি অনেক সম্মান করি, কিচ্ছু কইতাম না, একমাত্র জবাব দিব ঘড়ি।
বউয়ের আঁচলের তলে থাকতে থাকতে মাকে যাই ভুলে, পারে না বউকে মাথায় রাখে তুলে।
এমন ভাবে কইতাছেন যেমন সারাদিন ঘুমায় আর আপনার ফুলারে সুমাই।
পরের মায়ার কোনো দোষ নাই রে বোন, আমার ফুলাডি ওই বালা না, ফুলাডি বালা না। তোমরা বাড়ির দাদা অত বেশি বালা আসলো না।
আমরার মতো বউ পাইতে কপাল লাগবো, কপাল। কপালের নাম গুফাল। আমরা দুই যা বেশি খাই চা, মনে যে আঘাত দেয় তাকে দেখাই পা।
বুঝছো বোন, কেন জানি এটা আমি দেখতাম ওই পারি না, এক চোখকে দেখতাম পারি না, আমার মনটা কই শুধু এটা এক বাইতে বাই করে দিতাম না, আলগা খাতো না আলগা খা না।
কিতা কইছেন? কিতা কইছেন?
ঠিক কইছে যাও গা।
আমরা যাইতাম গা, আমরা যাইতাম গা তো, ঠিক আছে যামুগা। আর পারতাছি না, পড়তে যাইবা তুমি? হ্যাঁ যামুগা। দুই ফুলা লইয়া দুই ফুলা লইয়া সুখে থাকো, আমরা দুই দুইজন যামুগা শেষ, বাস। আমরা আমরা কইছি তো যামুগা, আমরা যামুগা, ঠিক আছে চলো।
এ বুঝছো বোন, সব শেষে আমার ছেলের বউরা খুবই ভালো, আমি তাদের খুবই আদর করি। আমার সোনার টুকরো বৌমারা না গো, পূজার প্রিয়া। যাইও না, যাও না তো না, যাও গেরান্দ, দুই বৌমা গেরান্দ যাও।